আজকের ভিডিওতে কিন্তু আমি দুইটা রান্নার রেসিপি শেয়ার করব, যেটা একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছি। একটি হচ্ছে সিম দিয়ে আলু ভাজি, আরেকটি হচ্ছে ডিম ভুনা। রান্নার দুটি কমন মনে হলেও আজকের রান্নাতে আমি একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি। রেসিপি জানতে হলে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। আর স্বপ্নতে আমি Offer পেয়ে পুরো মাসের বাজারটা কমপ্লিট করে নিয়েছি। সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরেকটি নিউ ব্লগে welcome করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে খুবই। আজকের ব্লগটি আমি দুপুর থেকে শুরু করছি। সকালের নাস্তা শেষ করে আমি হচ্ছে দুপুরের আয়োজন করে নিয়েছি, মানে কাটাকাটি করে নিয়েছি। এখন শুধু রান্না করব। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি রান্নাগুলো। প্রতিদিনই তো হচ্ছে মাছ মাংস খাওয়া হচ্ছে, তাই ভেবেছি আজকে আর মাছ মাংস নয়, আজকে একটু ভিন্ন উপায়ে ডিম ভুনা করব। সেই রেসিপি আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। আর সেই সাথে করব হচ্ছে আজকে সিম দিয়ে আলু ভাজি, এটাও একটু ভিন্ন স্টাইলে করব। আজকের খাবারগুলো এত পরিমাণে মজার ছিল। কাটাকাটি করে রান্না করতে আসলে অনেক দেরি হয়ে যায়। কাটাকাটির কাজটা আমার কাছে খুবই ঝামেলার মনে হয়। একে তো হচ্ছে হেল্পিং হ্যান্ড পাচ্ছি না, আর তার মধ্যে একের পর এক যে নিউজ দেখতেছি, খুবই ভয়ে আছি। আর ইহানের বাবা তো মানে রাজিই হচ্ছে না, বলতেছে একটু কষ্ট হলেও একা একাই সব কাজ করো বাসার। প্রথমে আমি হচ্ছে সিম আর আলু ভাজি করে নিব। এর জন্য কড়াইতে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। তারপরে এক এক করে আমি হচ্ছে সব মশলা দিয়ে আজকে সিমটা ভাজি করব। এর জন্য সব মশলা একটু একটু দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা দিয়েছি, তারপর হচ্ছে বাকি গুঁড়া মশলাগুলো এখানে আমি দিয়ে দিব। এখানে আমি হচ্ছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে ধইনার গুঁড়া খুবই অল্প পরিমাণে একটু একটু করে দিয়ে নিচ্ছি। লাল মরিচের গুঁড়াটা এখানে আমি দিই নাই। একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে হচ্ছে কাঁচা মরিচ আমি ব্যবহার করব। ভালো মতো মশলাটা কষিয়ে এখানে সিম আর আলুগুলো দিয়ে দিব আমি।
সামান্য একটু পানি দিয়ে তারপর ঢেকে দিব, না হলে সিদ্ধ হবে না। সব সময় তো ডিম সিদ্ধ করে ডিম ভুনা করে থাকি আমরা, আজকে হচ্ছে ডিম পোচ করে তারপরে ডিম ভুনা করব। রান্না জিনিসটা আসলে আমার কাছে আর্ট মনে হয়, আর সব সময় আমার এক টাইপের খাবার খেতে ভালো লাগে না, এক এক সময় এক এক খাবার আমার ভালো লাগে খেতে। আমি চেষ্টা করি একই ধরনের জিনিস থাকলেও সেটা ভিন্ন উপায়ে কিভাবে রান্না করা যায়, একটু টেস্ট ভিন্ন আনা যায়, সেটার চেষ্টা আমি সবসময় করি। আর এর জন্যই আজকে আমার মাথায় এই প্ল্যানটা আসলো যে এই রেসিপিটা আসলে ট্রাই করি, দেখি আসলে কেমন হয়, আর আপনাদের সাথেও শেয়ার করি। এইদিকে আমার ভাজিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে হচ্ছে চুলা বাড়িয়ে একদম ভেজে নিব। একটু ভাজা ভাজা করলে এটার হচ্ছে টেস্ট আসে বেশি। এই তো আমার ভাজি রান্না হয়ে গেছে। সবশেষে আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নিব। এটা খেতে কিন্তু ভীষণ মজার, আপনারাও ট্রাই করতে পারেন। এভাবে একটু একটু সব মশলা দিয়ে ভাজিটা করলে ভালোই লাগে খেতে। শুধু ভাত নয়, এটা কিন্তু রুটি দিয়ে খেতেও ভীষণ মজার। একটু ভিন্ন স্টাইল বলতে কিন্তু আজকে পোচটাই ছিল আমার ডিমের। আর এখানে হচ্ছে ডিম ভুনার যে মশলা আমরা রেগুলার ইউজ করি, অনেকে হয়তো বা গরম মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি হচ্ছে আজকে কোনো গরম মশলা দিচ্ছি না। আমি হচ্ছে একটু রসুন বাটা আর হচ্ছে একটু ধইনা জিরা আর হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। পেঁয়াজটা ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। এখানে মশলাগুলো ভালো মতো কষিয়ে নিতে হবে। আদা আমার নামানো ছিল না, না হলে একটু আদা বাটাও দিতাম। এই তো এখন হচ্ছে মশলাটা কষানোর পরে আমি হচ্ছে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই ডিমটা খুব সাবধানে রান্না করতে হয়, না হলে ভেঙে গেলে আবার ভালো লাগবে না।
এই তো আমার হচ্ছে ডিম ভুনাও কমপ্লিট। এটার চেহারাটা দেখেই মাশাআল্লাহ এত ভালো লেগেছে যখন রান্না করতেছিলাম, আর এত সুন্দর একটা স্মেল আসতেছিল, আর খেতে তো ভীষণ মজার হয়েছে। সবশেষে আমি হচ্ছে আস্ত কাঁচামরিচ আর হচ্ছে ধইনা পাতা দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা আমার ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক দিবেন, আর আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটি শেয়ারও করতে পারেন। রান্না শেষ করার পরে আমার প্রথম কাজই হচ্ছে চুলা পরিষ্কার করা। যেহেতু চুলাটা গরম ছিল এর জন্য আমি ভিতরের দিকে পরিষ্কার করছি না আগেই, এটা ঠান্ডা হওয়ার পরে পরে আমি পরিষ্কার করে নিব। এর জন্য উপর দিয়ে হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘর এলোমেলো থাকলে আমার একদম ভালো লাগে না। এর জন্য সব কাজ আমি একদম সাথে সাথে করে নিই। আর রান্না করতে করতে আমি হচ্ছে ধোয়ার কাজগুলো সেরে নিই, এর জন্য আমার কাজটা আগিয়ে থাকে। তারপর রান্না শেষ করে আমি শুধু রান্নাঘরটা পরিষ্কার করে নিই। সন্ধ্যার দিকে আমরা একটু বাইরে গিয়েছিলাম ইহানের বাবা অফিস থেকে আসার পরে, কারণ হচ্ছে স্বপ্নতে নাকি Offer চলতেছে, আপনারা জানেন কি না জানি না। সার্ফ এক্সেলে কিন্তু 50% Offer চলতেছে। আর ভাবলাম যেহেতু মাসের বাজার করাই লাগবে, এর জন্য চলে যাই স্বপ্নতেই, বাকি জিনিসগুলো কেনাকাটা করে নিব। সেদিন আমাদের অনেক শপিং করা হয়েছিল, অনেক রাতও হয়ে গিয়েছিল। বাসায় গিয়ে আপনাদের সবগুলো শপিং আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু আজকে স্বপ্নতে ছাড় পেয়ে মানে অফারে অনেক জিনিস কিনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে যে লিকুইড সার্ফ এক্সেলের অফারটা, সেটা তো মিস করারই না। এই জন্য Offer শেষ হবার আগেই আমি চলে যাই ওখানে। এই তো এখন আমি বাসায় চলে এসেছি। এক এক করে চলুন কি কি শপিং করেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে প্লেট রাখার একটা স্ট্যান্ড নিয়েছি, আর স্পুন রাখার যে হোল্ডার, স্পুন হোল্ডার, সেটা আমি একটা নিয়েছি, কারণ এটা আমার একটা লাগবে। রেগুলার চামচগুলো আমার হচ্ছে এখানে রাখার জন্যই আমি এটা নিয়েছি। আমি সবগুলোর দাম কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
এই বক্সগুলো আমি অফারে পেয়েছি। এখানে ছোট বড় 4টা বক্স ছিল। পরে ইহানের বাবা বলতেছে যে বক্স তো লাগে আমাদের অনেক কিছু স্টোর করে রাখার জন্য ফ্রিজে, বা অনেক সময় অনেক কিছুতেই দরকার মনে হয়। তো বলল যে ঠিক আছে, যেহেতু Offer আছে বক্সগুলো নিয়ে নাও। এগুলো কিন্তু ভালোই মজবুত ছিল, হেভি ছিল, এর জন্য আর বাদ দেইনি, এটাও নিয়ে নিয়েছি। এখানে একটা পিলার নিয়েছি। আর এখানে হচ্ছে বাথ স্পঞ্জ যেটা বলে সেটা আমার একটা দরকার ছিল, সেটাও নিয়ে নিয়েছি। আসলে সেদিন ঘোরাঘুরি করার পরে আমার চোখের সামনে যেগুলো দরকার মনে হয়েছে আমি সব কিছুই নিয়েছি। আর এখানে হচ্ছে পেস্ট তো লাগেই, এর জন্য দুইটা নিয়ে নিয়েছি। আর সাবান নিয়েছি অনেকগুলো একসাথে, কারণ এখন যেহেতু ওয়াশরুমও বেশি, সব ওয়াশরুমেই হচ্ছে রেখে দিয়েছি। আর প্রত্যেক ওয়াশরুমেই হচ্ছে আমার স্টোরেজ বক্স আছে, এর জন্য রাখারও একটা সুবিধা আছে। আর এই বেলসাটা আমি ইহানের বাবাকে নিতে না করছিলাম, কিন্তু তারপরেও নিয়ে নিছে, কারণ আমার বাসায় অলরেডি একটা বেলসা আছে। ও বলল যে না নিয়ে নেই, এটা ভালোই, এটা অনেক শক্ত ছিল। আর আমার বাসায় কিন্তু অনেক চানাচুর খাওয়া হয়, এর জন্য হচ্ছে বড় 2 প্যাকেট চানাচুর নিয়েছি। আর নুডলসের ফুডি যে নুডলস, এইটা ভালোই লাগে বেশ। আর এমনিতেও আমি চাট মশলা ব্যবহার করি, এই মশলার ফ্লেভারগুলো তেমন একটা ভালো লাগে না। যেহেতু Offer থাকে এর জন্য আমি আর মিস করি না, আমি নিয়ে নিই। নুডলসটা আমার বাসায় অনেক পরিমাণে খাওয়া হয়। আর এদিকে ভিনেগার নিয়েছি আর বাসমতি চাল নিয়েছি আমি, হচ্ছে খোলাটা ওখানে পাওয়া যায় স্বপ্নতে, ওইটাও ভালো, মাঝে মাঝে কাচ্চি খাওয়া হয়, এর জন্য আমি হচ্ছে 2 কেজি মতো বাসমতি রাইস নিয়ে রেখেছি। আর হচ্ছে আলু নিয়েছি। আর যেহেতু শীতকাল স্যুপও খাওয়া হয়, এর জন্য স্যুপের প্যাকেট নিয়েছি। আর এখানে হচ্ছে প্যাকেট মশলাগুলো নিয়েছি, যেমন বিরিয়ানি, তারপর হচ্ছে কাচ্চি, হালিম মিক্স, এগুলো সব কিনে রেখেছি, কারণ বারে বারে কেনাকাটা করাটা যাওয়া আসলে অনেক ঝামেলার মনে হয়। আর সার্ফ এক্সেলের এই অফারটার কথা তো আমি প্রথমেই বলেছি, এর জন্য আমি হচ্ছে এগুলা 4টা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এগুলা কিনতে গেলে কিন্তু দুইজন একসাথে যেতে হবে, কারণ একজনই 4টা কিনতে পারে না, দুইটা নিলে আপনার আর Offer দেয় না। দুইজন একসাথে গেলে দুইজন ভাগ করে তারপরে কিনতে হয়, না হলে অফারটা ওরা দেয় না। ওরকমই কিছু একটা বলতেছিল ইহানের বাবাকে, পরে ওর বাবা বলতেছিল যে আমরা তো দুইজনে আসছি, ও ওরটা আলাদা বিল করেন, আমারটা আমি নিয়ে নিচ্ছি।
আর এদিকে হচ্ছে বুটের ডালের প্যাকেটও নিয়ে নিছি, কারণ সকালবেলা রুটি দিয়ে খাওয়া হয়। আর হচ্ছে চিনি, লবণ এগুলো তো আসলে মাসে লাগেই, এর জন্য এগুলাও নিয়ে নিয়েছি বেশি করে। আর এদিকে হচ্ছে পোলাওর চাল নিয়ে নিয়েছি। তেলও আমি কিনেছি 10 লিটার, এদিকে 5 লিটার সয়াবিন তেল, 5 লিটার হচ্ছে সরিষার তেল নিয়ে নিয়েছি। যেহেতু আমরা বাসায় লোক সংখ্যা কম, আমাদের আসলে এত তেল লাগবেও না, সব কিছুই বেশি বেশি কিনে রেখেছি, কারণ বারে বারে যাওয়াটা খুবই ঝামেলার। আর নাজিশাল চাল নিয়েছি এখানে 20 কেজি, এখানে Offer ছিল এর জন্যই নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।